কি অবাক কান্ড! তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে ভোট প্রচার করতে এসে কার নাম ধরে ফেললেন? পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে মহিষাদল রাজময়দানে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বক্তব্যের শুরুতেই মঞ্চ থেকে আমাদের প্রার্থী অভিজিৎ আছে বলে ফেললেন। এরপর অবশ্যই তিনি ভুল শুধরে নেন। তিনি বললেন আমাদের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আছেন।
আমাদের প্রার্থী অভিজিৎ আছেন, সরি দেবাংশু আছে। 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 আমাদের প্রার্থী অভিজিৎ আছেন, সরি দেবাংশু আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি, টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday, ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই,
হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় গাছ কাটা হয়ে বিক্রি হয়ে গেছে। বর্তমানে এইচএফসি কারখানা ওই জায়গাটি খুব শীঘ্রই হলদিয়া বন্দরকে হস্তান্তর করবে, আর তার আগেই সমস্ত জিনিস দিন দুপুরে চুরি করে বিক্রি করে দেওয়া হচ্ছে। তিনি আবেদন করলেন বন দপ্তরের কাছে যাতে ওই HFC Hindustan fertiliser limited এলাকায় গিয়ে দেখুক এই গাছগুলি কোথায় গেল, তার আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আবেদন করলেন। তারই সাথে হলদিয়া বন্দর কর্তৃপক্ষের কাছে আবেদন করলেন ওই জায়গাটি দ্রুত হস্তান্তর করা হোক।
নিউ বিদ্যুৎ বেকারি।